ফের খাস kolkata য় shootout, লেক থানা এলাকায় গেস্ট হাউসে গুলি চলল, বান্ধবীকে গুলি করে আত্মঘাতী এক যুবক। যে আপডেট আমরা পাচ্ছি যে ফের খাস kolkata য় shootout, লেক থানা এলাকায় গেস্ট হাউসে চলল গুলি, বান্ধবীকে গুলি করে আত্মঘাতী অভিযুক্ত যুবক। লেক থানা এলাকার একটি গেস্ট হাউস এবং সেখানেই গুলি চলেছে, বান্ধবীকে গুলি করে আত্মঘাতী যুবক। শহর kolkata য় ফের shootout. রণয় তিওয়ারি রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রণয়
দেখো পায়েল, যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে লেক থানা এলাকার একটি গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে এদিন বিকেল বেলার দিকে যে গুলির আওয়াজ শুনতে পান সেখানে যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা থাকেন। এরপর আরো একটি গুলির আওয়াজ আসে, তারপর তারা গিয়ে দেখেন যে একটি রুমের মধ্যে একটি মেয়ে সে রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে এবং অপর একটি রুমে একটি ছেলেও রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে। এরপরই খবর যায় পুলিশে, লেক থানায় পুলিশ আসে, লালবাজারের হোমিসাইড তারাও যায়, গোয়েন্দারা তদন্ত শুরু করেছেন। রক্তাক্ত অবস্থায় যে মেয়েটিকে উদ্ধার করা হয়েছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে যে ছেলেটি নিজেকে গুলি মেরেছে সে মারা গেছে এমনটাই আমরা জানতে পারছি। তবে কি ঘটনা, ঘটনার পেছনে কি কারণ রয়েছে পুরোটাই এই মুহূর্তে তদন্ত করছেন তদন্তকারী কর্তারা। কখন এই গেস্ট হাউসে এলেন তারা, কিভাবে এলেন এবং এদের পরিচয় কি, কোথায় বাড়ি, সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখা শুরু করেছেন তদন্তকারী কর্তারা। পায়েল,
রণয়, অর্থাৎ প্রত্যক্ষদর্শীরা তারা যেমনটা জানাচ্ছিলেন যে একবার না দুবার তারা গুলির আওয়াজ শুনতে পারেন।
একদমই পায়েল, একদমই। যে গেস্ট হাউসের ভেতর এই ঘটনা ঘটেছে, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে পুলিশ পুলিশ কর্তারা সেখানে এসছেন, সেইখানকার সিসিটিভি ফুটেজ তারা খতিয়ে দেখছেন। প্রাথমিকভাবে পুলিশ কর্তারা মনে করছেন পুরনো কোনো শত্রুতা বা তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারে, সেটা এখনো পর্যন্ত পুলিশের তরফে অফিসিয়ালি বলা হচ্ছে না। তবে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যে হোটেলের মধ্যে অর্থাৎ যে গেস্ট হাউসের ভেতরে এই ঘটনা ঘটেছে, পাশাপাশি দুটো রুম, একটি রুমের মধ্যে মেয়েটিকে রক্তাক্ত অবস্থায় পড়ে যায়, তার পাওয়া যায়, তার পায়ে গুলি লেগেছে এমনটাই জানা যাচ্ছে। তাকে ভর্তি করা হয়েছে একটি নার্সিং হোমে এবং অপরদিকে যে ছেলেটি ওই মেয়েটিকে মেরেছে সেই ছেলেটিও কিন্তু তাকেও দেখা যাচ্ছে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে। ওই গেস্ট হাউসের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারী কর্তারা, কখন তারা এখানে এসছেন বা তাদের মধ্যে কোনো পরিচয় রয়েছে কিনা, পুরোটাই কিন্তু এখন তদন্তের বিষয়। তদন্তকারী কর্তারা অবশ্য বলছেন বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হলে তারা আরো বিষয় জানাবে। পায়েল।
সঙ্গে থাকো রণয়। অর্থাৎ ফের খাস kolkata য় shootout এবং গেস্ট হাউসে, লেক থানা এলাকার গেস্ট হাউসে গুলি চলল এবং প্রত্যক্ষদর্শীরা বা আশপাশে যারা ছিলেন তারা যেমনটা জানাচ্ছেন যে একবার না দুবার তারা গুলির আওয়াজ শুনতে পারেন এবং বান্ধবীকে গুলি করে আত্মঘাতী হন যুবক এবং বান্ধবীর তার পায়ে গুলি লেগেছে এবং স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন ওই বান্ধবী, এমনটাই জানা যাচ্ছে। রণয়ের সঙ্গে কথা বলবো। রণয়, এর আগেও আমরা দেখেছিলাম শহরে shootout, আবারও শহর kolkata য়, খাস kolkata য় শুট আউটের ঘটনা।
একদমই পাল, তুমি জানো এর আগেও আমরা দেখেছি শহর kolkata য় কোনো যুবতীকে লক্ষ্য করে কোনো যুবক গুলি করে মেরেছে এবং পরবর্তীকালে সেই যুবকও আত্ম আত্মঘাতী হয়েছে এবং পরবর্তীকালে শোনা গেছে তাদের মধ্যে প্রেম ভালোবাসা ছিল। এই ক্ষেত্রে এই ঘটনার ক্ষেত্রেও তাদের মধ্যে প্রেম ভালোবাসা নাকি বিবাহ বহির্ভূত সম্পর্ক নাকি অন্য কোনো শত্রুতা রয়েছে, পুরোটাই কিন্তু এখন তদন্তের বিষয়। প্রাথমিকভাবে তদন্তকারী কর্তারা জানার চেষ্টা করছেন যে মেয়েটিকে গুলি করে গুলি করা হয়েছে সেই ছেলেটির সঙ্গে সেই মেয়েটির কি সম্পর্ক, আদতে তাদের বাড়ি কোথায়, তারা কোথায় থাকে এবং আজকে এই গেস্ট হাউসে তারা কিভাবে এলো, তারা কি আগে থেকে এসেছিল এবং গেস্ট হাউসে যে নিয়ম রয়েছে সেখানকার কর্মীদের সঙ্গেও কিন্তু কথা বলছেন, সিসিটিভির ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে।
হুম
তবে পুলিশ সূত্রে জানা গেছে যে ছেলেটি মারা গেছে এবং মেয়েটি এই মুহূর্তে চিকিৎসাধীন এবং পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন।
হ্যাঁ
গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন তদন্তকারী কর্তারা।
হুম
পায়।
রণয়, ধন্যবাদ। অর্থাৎ রবিবার থেকে ওই যুবক এবং যুবতী গেস্ট হাউসে ছিল এবং সেই গেস্ট হাউসেই গুলি চলল। লেকথানা এলাকায় গেস্ট হাউসে গুলি এবং বান্ধবীকে গুলি করে আত্মঘাতী ওই যুবক এবং ওই বান্ধবীর পায়ে গুলি লেগেছে। বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ওই তরুণী। কি কারণে এই গুলি, গুলি চালানোর পিছনে কারণ কি, মোটিভ কি, পুরো বিষয়টি খতিয়ে দেখছেন স্থানীয় থানার পুলিশ অফিসাররা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.